আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনার যে ফোনটা দেখতেছেন এটা কিন্তু খুবই চমৎকার একটি ফোন। এটার ভিতরে একসাথে চারটা সিম ব্যবহার করতে পারবেন, চারটা সিমই একবারে রানিং থাকবে। তিন হাজার এম্পিয়ার লং লাস্টিং ব্যাটারি, তিন হাজার শক্তিশালী এম্পিয়ার ব্যাটারি এবং ডাবল টর্চ, টর্চের আলো অনেক বেশি এবং এটা সাউন্ড আপনি যদি শুনেন তো বলবেন যে এই মোবাইলে এত সাউন্ড কীভাবে সম্ভব। বক্স স্পিকার দেওয়া প্রচুর সাউন্ড। তো অনেকে আছেন বাইরে থাকেন বা ফ্লেক্সিলোডের বিজনেস করেন বা স্মার্টফোনের পাশাপাশি তাদের সিম বেশি, সিম ফেলে রাখলে নষ্ট হয়ে যায়, তাদের জন্য বেস্ট হবে এই ফোনটা, কারণ আপনার একসাথে চারটা সিম ব্যবহার করতে পারবেন, এতে করে আপনার সিমগুলো নষ্ট হবে না। যারা ফ্লেক্সিলোডে বিজনেস করেন তাদের জন্য বেস্ট হবে, কেননা আপনারা আপনারা যখন ফ্লেক্সিলোডে বিজনেস করবেন তখন একসাথে চারটা সিম দিয়ে ফ্লেক্সিলোড করতে পারবেন। আর এটা কিন্তু hundred percent original official phone, এক বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে, তাই নিশ্চিন্তে ফোনটি কিনতে পারেন। আর এই ফোনটা কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার ভিতরে আপনার হোম ডেলিভারি দেয় এবং সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেয়। সবচেয়ে বড় কথা, এই ফোনটা কিন্তু আমরা যখন আপনার কাছে বিক্রয় করব, আপনি যখন অর্ডার করবেন ফোনের দাম অগ্রিম এক টাকাও আমরা নেব না, ফোন হাতে পেয়ে তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। তো চমৎকার এই ফোনটি দিয়ে চাইলে আপনি বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো এলাকায় থাকেন না কেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার নাম ঠিকানা লিখে দিবেন, আমরা আপনার এলাকায় এক থেকে দুদিনের ভিতরে ফোনটি পৌঁছে দিতে পারবো। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করে ফোনটি কিনতে পারেন। চমৎকার এই ফোনটি। তো সবাই ভালো থাকবেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।